আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ইমি আর আহিলকে নিয়ে চলে এসেছি চমৎকার একটা লোকেশনে।
আজকে আমরা চলে এসেছি ঢাকার খুব কাছাকাছি গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টে। একটু পরেই বলবো এই জায়গাতে আপনারা কিভাবে যাবেন। তার আগে আহিল একদম অস্থির হয়েছিল গোসল করার জন্য, সে সুইমিংয়ে নামবে, বাট প্রচুর পরিমাণে লোক ছিল। আমি বললাম বাবা একটু ওয়েট করো, কিন্তু তার ধৈর্য ধরছিল না। তাই সে হচ্ছে সুইমিং করার জন্য তার হাতে যে একটা ব্যান্ড বাঁধতে হবে সবাইকে, ওটা বেঁধে নিচ্ছিল। তার বাবা তাকে হেল্প করলো অ্যান্ড তার বাবা আমাকেও হাতে খুব যত্ন করে ব্যান্ডটা পরিয়ে দিল। কিন্তু যখন সে পরবে নিজে তখন সে পরতে পারছিল না, তাই আমি তাকে একটু হেল্প করলাম। তো আমরা তিনজনে মিলে এখন নেমে পড়ব মিশন সুইমিং পুল। আহিল সব সময় পুলে নামার জন্য অনেক বেশি এক্সাইটেড থাকে, কিন্তু আমরা বেশ সচেতনতার সাথে সবসময় তাকে সুইমিং পুলে হ্যান্ডেল করি, কারণ সে ছোট মানুষ, সাঁতার জানে না। তার মুখটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে সে কত বেশি হ্যাপি। আর তারা দুজন যখন হ্যাপি থাকে তখন আমার কাছে মনে হয় যে আমি পৃথিবীর সব থেকে বেশি সুখী মানুষ। এই সুইমিং পুলে আপনারা যদি যেতে চান বা এই রিসোর্টে যেতে চান তাহলে আপনারা একটা কাজ করবেন, ছুটির দিনগুলো অ্যাভয়েড করে যাবেন। আমরা যে ভুলটা করেছিলাম এটা আপনারা করবেন না। তো আমরা সুইমিং শেষ করে সন্ধ্যার দিকে এদিকে আমি ড্রেস চেঞ্জ করতে গেছি, আর আহিল হচ্ছে এদিকে দেখলাম যে চেয়ারগুলোকে কাউন্ট করে নিজে নিজে পুরো একটা লাইন করে ফেলেছে। এবং আমরা বিদায় নিব ভাবছিলাম, বাট আহিলের খুব ইচ্ছা ছিল সে রাতের বেলা সুইমিং পুলের সৌন্দর্য দেখবে। এখানে যে তার আবার ইচ্ছা করতেছিল পানিতে নামতে। তার বাবা অনেক বুঝিয়ে শুনিয়ে তাকে একটু ডান্স দেখাচ্ছিল যাতে সে পানিতে নামতে না চায়, বাট সে খুব বায়না করছিল। তারপর তার মন ভোলানোর জন্য আমি গেলাম তার কাছে এবং আমি যে তার সঙ্গে আমিও একটু ফান করলাম। সুইমিং পুলের পাশে অনেক সুন্দর সুন্দর গান বাজতেছিল, তো সেই গানের তালে আমি ওর সঙ্গে একটু তাল মেলানোর চেষ্টা করলাম। আসলে বাচ্চাদের মন ভোলাতে গেলে নিজেকেও অনেক সময় বাচ্চা হয়ে যেতে হয়, আর আমার মনটা এমনিতেও একটু বাচ্চাদের মতো, তাই ওকে মোটামুটি কিছুক্ষণের ভিতর ম্যানেজ করে ফেললাম। পানিতে নামার কথা বেমালুম ভুলে গেল, তাই তার হাত ধরে নিয়ে আমি রিসোর্টের উপরের দিকে গেলাম, যে আমরা একটু রাতের ভিউটা উপর থেকে দেখি কেমন লাগবে। তো সুন্দর মতো আমরা চলে গেলাম। আর রাতের বেলা আসলে এই জায়গাটাই যদি আপনারা ফ্যামিলি বা ফ্রেন্ডস মিলে যান, আমার মনে হয় অসম্ভব ভালো লাগবে। এদিকে জোনাকি পোকা ডাকছিল, অসম্ভব সুন্দর লাগছিল সব কিছু মিলে। আর এই জায়গাটা কিন্তু একদম কেরানীগঞ্জে অবস্থিত, ঢাকার কেরানীগঞ্জের আটি বাজারের কাছাকাছি জায়গাটা। আপনি বসিলা হয়ে কেরানীগঞ্জ মডেল টাউনে যাওয়ার পথে এর অবস্থান। আপনি যদি ঢাকা থেকে যেতে চান তাহলে খুব সহজেই গাড়ি, সিএনজি, বাইক বা বাসে করে এই রিসোর্টে যেতে পারবেন। এই জায়গাটার অবস্থান ঢাকা থেকে মাত্র 15 কিলোমিটার। অনেক রাত হয়ে যাচ্ছিল, আমরা ফিরবো, যেহেতু আমরা নাইট স্টে করব না। আহিল যেতে চাচ্ছিল না, তাকে আমি বললাম যে বাই বাই বলো, এখন আমরা চলে যাব। তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।